সকাল সকাল আমাদের বাড়ির উপর মাছ এসছে, মাছ নেওয়া হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। অ্যাকচুয়ালি ফেলে গেছে, তখন আমরা কি করব, এটা বেচে দেবো, মাছও হবে, মাছের টাকাও হবে, আমাদের সব প্রচুর মাছ আছে। সকাল সকালই বেরিয়েছে। মাসি হাসছে অলরেডি, ভাবতে পারছে না কাকে না কাকে দেখাবে কি জানি। গুড মর্নিং গাইস, এখন বাজে সকাল সাতটার মতো। আর আজকে হচ্ছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই happy Independence Day, seventy eight Independence Day এর অনেক অনেক শুভেচ্ছা। যদিও একটা প্রশ্ন এখনও থেকেই যায় যে আমরা কতটা স্বাধীন হয়েছি। আরজিকর হসপিটালের যে ঘটনাটা ঘটলো, এটা আমাদের গোটা বাঙালি নয় তথা বাংলা সমাজের একটা লজ্জা, মানে মানে ছিচিৎকার পড়ে গেছে। এটা কখনোই আমরা এক্সপেক্ট করিনি। একটা ডক্টর যার বাবা মা এত কষ্ট করে একটা মেয়েকে মানুষ করলো, পয়সা দিয়ে, মানসিকভাবে সাপোর্ট করে বাইরে রেখে, আর মেয়েটারও কত প্রচেষ্টায় সে এত দূর এলো, একজন সিনিয়র ডক্টর হতে যাচ্ছিল, যে অন ডিউটিতে ছিল, তার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটলো। তো একটা প্রশ্ন থেকেই যায় যে আমরা মেয়েরা তাহলে কতটা সেফ, because এরকম যদি হতে থাকে, আজকে অন্য একটা মেয়ের সাথে হয়েছে, হয়তো আমরা স্ক্রোল করে চলে যাচ্ছি বা সে বিষয়টাকে একবার শুনছি বা কি চারবার শুনছি না, বাট এটাই যখন মানে আমাদের নিজেদের সাথে হবে তখন সে ব্যাপারটা আমরা হাড়ে হাড়ে টের পাই। Because ওই যে বলে না যে যার যায় তারই যায়, মানে এটা অ্যাকচুয়ালি এম্পাথাইজ বলে কিছু হয় না। এম্পাথাইজ বলে শব্দটা ডিকশনারিতে এক্সিস্ট করে ঠিকই, বাট আমার মনে হয় যে এম্পাথাইজ বলে কিছু হয় না। মাছ নেওয়া হচ্ছে, দুটোর অবস্থা দেখো, চা নিয়েই চলে গেছে মাছ কিনতে, এক্সাইটমেন্ট দেখো। এটা হচ্ছে আমাদের মাসি, আর ওই যে ওখানে মা, ওখানে মাসি চা খাচ্ছিল, খেতে খেতেই চলে গেছে। এটা আমাদের কি মাছ নেওয়া হচ্ছে দিদা?
কয়রা।
খয়রা মাছ নেওয়া হচ্ছে। এই যে ওখানে রাখলো।
আর নিস না, অত মাছ নিচ্ছিস কেন?
আরেকজন দেখো, এখান থেকে আমার দিদা বলে যাচ্ছে আর নিস না, অত মাছ নিচ্ছিস কেন, অত মাছ নিয়ে কী হবে। আর এদিকে খয়রা মাছ নেওয়া হলো আমাদের। এবার নেক্সট কি মাছ নিচ্ছে?
আরো নিচ্ছে কয়রা।
আচ্ছা খয়রাটাই আরও নিচ্ছে।
ঝুড়ি নিয়ে যায়নি, ছুটি গেছে।
আমি কিছুই না, এরকম গ্রিলের বাইরে হাত বার করে ভিডিও করছি আর কি। কাল আমরা খয়রা মাছ পেলাম, আমাদের খয়রা মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে চলো এখন একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে তোমাদেরকে মনে আছে আগে দেখিয়েছিলাম না আমাদের বাড়িতে সবজির গাছের, মানে আমরা কাল্টিভেট করি, আমাদের বাড়ির গার্ডেনেই সবজি হয় নানা রকম। তো তোমাদেরকে গাছ দেখিয়েছিলাম বা গাছের সঙ্গে যতটুকু ভেজিটেবলস ছিল ততটুকু হয়তো দেখিয়েছিলাম, বাট আজকে আমাদের পেরে নিয়ে আসা হয়েছে, টেবিলেই প্লেট ফুল অফ সবজিজ আছে। চলো এগুলো কিন্তু সমস্তটাই আমাদের গাছে, যার জন্যই তোমাদেরকে দেখানো। চলো আজকে রান্না হবে বলে মা ফ্রিজ থেকে বাইরে বার করে রেখেছে, গতকাল ফ্রিজে রেখেছিল, তো এখন বার করে রেখেছে। চলো তোমাদেরকে সেটা দেখাবো। এগুলো কিন্তু সবটাই আমাদের গাছের সবজি। এই হলো আমাদের গাছের সবজি। এটা হলো চাল কুমড়ো, এটাও একটা চাল কুমড়ো ফ্রিজ থেকে বার করে হয়েছে বলে আজকে সকালে, ওই জন্য একটু ঘামগুলো গায়ে লেগে আছে। আর এই হচ্ছে আমাদের লঙ্কা, দুর্দান্ত লঙ্কা, খুব একটা মারাত্মক ঝাল নেই, কিন্তু মানে অত্যন্ত ফ্রেশ। দেখতেই পাচ্ছ এটা আমাদের কিন্তু গাছের লঙ্কা, আমরা রোজ খাই, কাম কামড়েও খাই খাওয়ার সময়, আর আমরা রান্নাতেও দিই। আর এটা হচ্ছে বেগুন। হ্যাঁ, তোমাদের মনে হতে পারে এত ছোটো বেগুন কেন, because এটা একটা স্পেশাল প্রজাতির বেগুন, এটাকে বলা হয় কুলে বেগুন। মানে এটা ভাজা খাওয়ার থেকে তরকারি টরকারিতে কেটে দিলে বেশি ভালো লাগে। তো এই বেগুনটাও কিন্তু আমাদের গাছের, আমরা খাই। লঙ্কা, চাল কুমড়ো, সকাল সকাল প্লেট ফুল অফ সবজি। দেখাই, দেখতে পাচ্ছ রোদের তেজটা পুরো সানকিসড, সানকিসড। কমেন্ট করো এটাকেই তোমরা সানকিসড বলো তো? তোমরা তো অনেকে আবার ক্যাপশন ট্যাপশন দাও সানকিসড, আরও কী সব যেন লেখো, আমার সানকিসডটাই মাথায় আসছে। আর কিছু যদি তোমাদের মাথায় আসে এটা দেখে তোমরা ডেফিনেটলি কমেন্ট করতে পারো। মাসি চলে আসছে মাছ নিয়ে, মাছ নিয়ে কমপ্লিট। এবার মা টাকাটা দিয়ে দেবে, রেখে দিল। দিদা ওই লোকটা বললো বোয়াল মাছ আনতে গেছে, আর পঞ্চাশটা টাকাও ফেরত দিল না।
হ্যাঁ,
বললো যে হ্যাঁ, না হলেই সাইকেলটা নিয়ে পালিয়ে যাবো, তাই না বলো?
আসবে সাইকেল।
আমরা আমাদের বিল হয়েছে দুশো টাকা, আমরা দেড়শো টাকা মানে ও নেওয়ার কথা ছিল আর পঞ্চাশ টাকা দেওয়ার কথা ছিল। তো ও পঞ্চাশটা টাকা বললো যে খুচরো নেই, তাহলে আমি বোয়াল মাছ যখন আনবোই তাহলে একসাথে একসাথেই আমি দেবো, কারণ তোমাদেরই তো আরও টাকা দিতে হবে। তো আমি ভাবছি যে ও যদি না আনে, ইনকেস যদি পালিয়ে যায়, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে মাছ ভর্তি সাইকেলটা আছে, দেখতে পাচ্ছ তোমরা, মাছও আছে সাইকেলও আছে। অ্যাকচুয়ালি ফেলে গেছে, তখন আমরা কি করব, এটা বেচে দেবো, মাছও হবে, মাছের টাকাও হবে, আমাদের সব প্রচুর মাছ আছে, সকাল সকালই বেরিয়েছে, সাইকেলের টাকাও হবে। তো পঞ্চাশ টাকা নিয়ে জিততে পারবে না, আমাদের কাছে আরও বেশি অপশনস আছে।
বোয়ালটা নিয়ে চলে এসেছে, ফাইনালি এলো। তো ভাগ্য ভালো, নাহলে যে কী হতো। এবারে বোয়ালটাকে কাকু কাটবে, ও টপ টপ করে জল পড়ছে, বললো যে কেটে দেবো, খুব ভালো বোয়াল। এই যে আসন টাসন পাচ্ছে, এখন মাছটা কাটবে বলে। কাকুর বাটখানা নেই, দেখো কি অবস্থা, আমাদের ইটগুলো ভেঙে বাটখারা তৈরি করেছে। খুব ঝামেলা এই নিয়ে হচ্ছিল যে তোমার বাটখানা নেই, তুমি কিসের জন্য মাছ বিক্রি করছো।
হ্যাঁ, হচ্ছে না, ভালো হচ্ছে, ভালো হচ্ছে না তোমার।
তো যাই হোক, এই যে এই জন্য এখন বচসা চলছে যে কেন বাটখানা নেই, তুমি আগে কেন বলোনি। তো যাই হোক, এখন আমাদের এখান থেকে জল নিয়ে মাছটাকে কাটবে।
এ মাছ খেয়ে
ওই যে আমাদের জায়গাটাতে যে পাইপটা দেখতে পাচ্ছ, ওখান থেকে জল নেবে, ইয়ে আসবে।
সে বলে সে বলে
ফাইনালি বোয়াল মাছগুলো কেমন কাটছে, বিরাট বড় কিন্তু বোয়াল মাছগুলো এখন কাটা চলছে।
হাত কেউ দেয় না তোমার, আপনি ন্যাংরা মানুষ না, পড়ে যায় তো, পড়ে পড়ে যায় তো, হয়ে না, এই জন্য দেয় না। হ্যাঁ, পড়ে যায় যেন মুক্ত পড়ে যায়। আমার তো আমার তো বল ইয়ে নাই তো।
সেটাই আলোচনা করছিলাম যে একটা বড় মাছ কেনা কিন্তু একদিক দিয়ে ভালো কি হয়, ধরো তোমরা একটা মাছ অন অ্যান অ্যাভারেজ পাঁচশো কি ছশো টাকা দিয়ে কিনে এলে, সেটা কিন্তু সেটাকে কিন্তু দু তিন দিন ধরে খাওয়া যায়, মানে অনেকটা কম কিন্তু তুলনামূলকভাবে অন অ্যান অ্যাভারেজভাবে পড়ে। তো যদি তোমরা পুরো একটা মাছ এরকমভাবে কিনে নিতে পারো না, যেরকম আগেও আমরা গেছিলাম বাজারে, এই তো দু তিন দিন আগেই, তো তখন হচ্ছে আমরা মা একটা মাছ পুরো একটা দু কিলোর কাতলা মাছ, দেশি কাতলা একসাথে কিনে নিয়েছিলাম, সেটা কিন্তু অনেকটা কমও পড়েছিল গরপেত্তে এবং দু তিন দিনেরই হয়ে গেছিলো। আনছি আনছি। তো চলো এখন গামলা আনতে বললো, তো চলো গামলাটা নিয়ে যাই, মাছটাকে রাখবে, দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
তরকারি করলাম একটু তোমার জন্য,
ব্রেকফাস্ট তৈরি হচ্ছে পেঁপের তরকারি আমার জন্য, আর হচ্ছে রুটি।
রুটি, রুটি আর মিষ্টি আছে, মিষ্টিটা
এখানে মা রুটি অলরেডি বেলছে, আর মিষ্টি অলরেডি আছে, আর এখানে কিছু মাছ কেটে রেখে দিয়েছে, তাই তো।
পার্শে মাছ, ওই যে বোয়াল মাছ।
এই যে মাসি হচ্ছে মাছগুলোকে ধুচ্ছে, পার্শে মাছ আর বোয়াল মাছ। মাসি হাসছে অলরেডি, ভাবতে পারছে না কাকে না কাকে দেখাবে কি জানি। আর এখানে বোয়াল মাছ ধোয়া চলছে, মাসি এই মাছটা অলরেডি ধুয়ে দিয়েছে, আর রুটি এখানে সেঁকা চলছে।
এটা কি শুধু পেঁপেরই তরকারি করেছো মা? আলু টালু দাওনি? আচ্ছা, পুরোপুরি পেঁপে। আচ্ছা, পেঁপের কেন শুধু তরকারি দিয়েছে সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে বেশ কিছুদিন ধরে না আমার এক্সেসিভ ঘাম হয় শরীরে, সেটা হয়তো তোমরা একটু ভিডিওতেও দেখতে পাবে যদি লক্ষ্য করো। এক্সেসিভ ঘাম হয় শরীরে, দেন অল্পতেই টায়ার্ড হয়ে যায়, উইক লাগতো শরীরটা। তারপরে একটু কনস্টিপেশনও প্রবলেম ফেস করছিলাম বেশ কিছুদিন ধরে, মানে অল ওভার শরীরটা ভালো ছিল না, এটা হচ্ছে বড় কথা। তো তারপরে এইসবগুলো ফেস করার পরে আমি মাকে বলি, তো মা বলে যে না একটা ফিজিশিয়ানকে কনসাল্ট করে নে, কারণ এখনকার সময়ে কোন কোনটা সিমটমস কি বলা যায় না, যতই বয়স অল্প হোক। তো সেই কারণেই একটা ফিজিশিয়ানকে আমাদের নিয়ার বাই ফিজিশিয়ানকে কনসাল্ট করি। তো ওখানে উনি খুব ভালো করে সব কিছু দেখেন। ডক্টর প্রদীপ পাল আমাদের কৃষ্ণনগরে খুব ভালো একজন ফিজিশিয়ান। তো ওনাকে কনসাল্ট করার পর সব কিছু প্রেশার চেক করে, সব কিছু ওভারঅল খুব ভালো করে উনি দেখেন। দেখে টেখে উনি বলেন যে আমার একটু লিভারের সমস্যা রয়েছে, যদিও খুব মাইল্ড, এটা একদমই শুরু, তবে ওষুধপত্র খেলেই কমে যাবে, কিন্তু যেহেতু একটু হালকা মাইল্ড লিভার প্রবলেম দেখা দিয়েছে, এবং এখা উনি এটাও বললেন যে এখনকার দিনে কিন্তু আমাদের মানুষের নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের ইয়াং জেনারেশনের এই লিভার প্রবলেমটা মাইল্ড থাকে, ঠিক আছে। আর তোমাদের হয়তো আমি অলরেডি বলেছি যে আমার হস্টেল লাইফটা কীভাবে কেটেছে, মানে হস্টেলে থাকলে আর কি যেরকম হয়, খাওয়া দাওয়ার তো একটু অনিয়ম হয় স্টুডেন্টস লাইফে, তো সেটার তো একটু ছিলই, তো সেটার কারণে হয়তো একটু মাইল্ড প্রবলেম দেখা দিয়েছে, মাইল্ড একদমই, ওষুধ খেলেই কমে যাবে। তো সেটার কারণে মা একটু আরও রেস্ট্রিকশন করে দিয়েছে, আলু টালু কম খাচ্ছি, পেঁপে তোমরা জানো লিভারের পক্ষে খুব ভালো, সেটা খাচ্ছি, কাঁচা পাকা পেঁপে। অত্যন্ত পরিমাণে আমাকে শাকসবজি খেতে বলেছে। জলটা তো আমি আগেও খেতাম, তোমরাও ডিহাইড্রেটেড রাখবে না, জলটা তোমরা খাবে। তো এই সবগুলো একটু রেস্ট্রিকশন চলছে, তাই আর কি ওই তরকারিটা আজকে বানিয়েছি।
ক্ষয়ে ক্ষয়ে যাবার সময় মেনে নে তার পরাজয়, জীবন পড়ে ধুলোতে হারিয়ে সঞ্চয়, যার কথা ভাসে মেঘলা বাতাসে তবু সে।